হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আশা করছি আজকে ভিডিওটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে আমি <clears throat> যে ভিডিওটা শেয়ার করব আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আমাকে। যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে দিতে থেকো। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলে সন্তানের সময় আমার যে নাভি লাইনটা উঠেছিল, মানে লিনিয়া নিগ্রা যেটাকে বলা হয়, ওটা কেমন উঠেছিল, বাঁকাটারা কালো সোজা নাকি বাঁকাটারা হয়েছিল কিন্তু বোঝা যেত হালকা হালকা, কীরকম উঠেছিল সেটা শেয়ার করব। আর মেয়ের সময়তে কীরকম হয়েছিল সেটাও শেয়ার করব। আর কীরকম হলে লাভি লাইনটা কীরকম হলে ছেলে সন্তান হয় 100% সেটা শেয়ার করব। মেন কথা আজকে বেবি বয় সিমটমস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো এখন থেকে স্টার্ট করছি। তো চলো প্রথমেই বলি, আমার বেবি বয় কনসিভ করার পরে কিছুদিন যাই, প্রথম দিকে খুবই ভালো ছিলাম, সেরকম কোনো অসুবিধা ছিল না, খাবারে গন্ধ লাগা বা মর্নিং সিকনেস কোনো কিছুই ছিল না, কোনো অসুবিধাই ছিল না। আর প্রথমে বলি, আমার কিন্তু মর্নিং সিকনেস একদমই ছিল না। যেটা কিন্তু কীরকম হয় মর্নিং সিকনেস সেটা বলি, ঘুম থেকে উঠতে ইচ্ছে করবে না, বমি বমি ভাব সকালবেলা ব্রাশ করতে গেলে, আর কোনো কিছু ভালো লাগবে না, কীরকম একটা শরীরটা হয়তো খারাপ খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, এরকম হচ্ছে। যদি এরকম টাইপ হয় সকালবেলা তাহলে জানবে যে এটা মর্নিং সিকনেস। আর যদি দেখো এসব কোনো কিছুই হচ্ছে না, বমি বমি ভাব নেই, ঘুম থেকে ঠিকঠাক টাইমে উঠে পড়তে পারছো, কোনো অসুবিধাই হচ্ছে না, মানে তুমি বুঝতে পারছো না যে তোমার মধ্যে কোনো বেবি বড় হচ্ছে বা তুমি প্রেগনেন্ট, তাহলেই জানবে তোমার বেবি বয় হতে চলেছে। মর্নিং সিকনেস থাকাটাই হচ্ছে বেবি গার্লের লক্ষণ, আর না থাকা বেবি বয়ের। আমার সময় কিন্তু মেয়ের সময় মর্নিং সিকনেস ছিল, ছেলের সময় একদমই ছিল না। তারপরে বলি ছেলে কত মাসে নড়াচড়া শুরু করেছিল। আমার ছেলে কিন্তু 3.5 মাস, মানে 3 মাস পূর্ণ হওয়ার পর, যেটাকে 4 মাস পরে যখন, মানে 4 মাসই বলে, সেই টাইমে কিন্তু নড়াচড়া শুরু করে। কোন সাইডে প্রথম নড়াচড়া শুরু করেছিল? ও কিন্তু রাইট সাইডে নাভির কাছে প্রথম নড়াচড়া শুরু করেছিল। কোন সাইডে সবথেকে বেশি নড়াচড়া করে, মানে করেছিল আর কি, আমার ছেলে কিন্তু রাইট সাইডে একদম তলপেটের নিচের দিকে, একদম নিচে অল টাইম মুভমেন্ট করতো। অনেকে কিন্তু বলে থাকে, তোমরা সকলেই জানো যে বেবি বয় কনসেপ্ট করে থাকলে বা গর্ভে থাকলে নাকি রাইট সাইডের ব্রেস্ট বড় হয়। তো আমার কিন্তু বাঁদিকেরটাই প্রথম থেকেই বড়, মেয়ের বেলাতেও বাঁদিকেরটাই বড় ছিল, ছেলের বেলাতে তাই আমি লক্ষ্য করেছিলাম। তো যেটা সঠিক আমার বেলায় ঘটেছে আমি সেটা শেয়ার করলাম। নেক্সট হচ্ছে বেবি মুভমেন্ট কোন দিকে বেশি হতো? ছেলের সময় কিন্তু আমার রাইট সাইডে বেশি মুভমেন্ট হতো আর নিচের দিকে বেশি হতো। প্রথম নড়াচড়া বলেছি 4 মাসে আমি বুঝতে পেরেছিলাম। এবার বলি আমার স্কিন কালার কেমন হয়ে গেছিলো। স্কিন পুরো কালো হয়ে গেছিলো, হাতের কোনোই প্রাইভেট পার্ট অ্যান্ড এই যে আমার নেক, গলার এই সাইডগুলোতে পুরো কালো হয়ে গেছে, খুব মানে প্রচণ্ড পরিমাণে। এখন তোমরা যেমন দেখছো আমাকে, আমি এর থেকেও কালো হয়ে গেছিলাম, মানে এতটা কালো হয়ে গেছিলাম বলে বোঝাতে পারবো না। আর হেয়ার ফল খুব হতো, চুলটা ড্রাই হয়ে যেত, সবসময় শ্যাম্পু কন্ডিশনার সমস্ত কিছু ইউজ করতাম, তারপরেও যেন কেমন একটা চুলটা হয়ে গেছিলো। নেক্সট হচ্ছে আমার ওজন কেমন বেড়েছিল। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার ওয়েট 10 কেজি বেড়েছিল, বেশি বাড়েনি। আর ছেলে বেবি পেটে থাকলে ওয়েটটা একটু কমই বাড়ে, আমার কমই বেড়েছিল। আমি কিন্তু ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া সমস্ত কিছুই করতাম, তারপরেও আমার ওয়েটটা কম বেড়েছিল। আর মেয়ে বেবির ক্ষেত্রে কিন্তু ওয়েটটা সবসময় বেশি বাড়ে, ছেলে বেবির ক্ষেত্রে কিন্তু ওয়েটটা একটু কম বাড়ে মায়ের। নেক্সট হচ্ছে নাভি কত মাসে চেঞ্জ হয়েছিল। নাভি আমার 5 মাসের পর থেকেই চেঞ্জ হয়ে গেছিলো, বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, টুপির মতো ফুলে গেছিলো। যে মেইন সাবজেক্ট যেটা নিয়ে কথা বলার আজকে, সেটা হচ্ছে লিনিয়া নিগ্রা কেমন ছিল। ছেলের সময় আমি 6 মাসের যখন চলছে আমি তখন লক্ষ্য করতাম আমার নাভি চেঞ্জ হচ্ছে, মানে লিনিয়া নিগ্রা যেটা উঠেছে নিচ থেকে, এই যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত এসেছে, মানে একটু বাঁকাটারা কিচ্ছু নয়, পুরো সোজা উঠেছে। তবে কোনো কালো, একদম কালো গাঢ় দাগ যেটা দেখলে বোঝা যায় সেরকম নয়, পরিষ্কার পরিষ্কার সোজা দাগ একটা উঠেছিল, হালকা কালো, মানে একটা রুলের কালির যেমন দাগ থাকে, যে একটা সোজা দাগ দেওয়া থাকে রুলের কালির যেরকম একটা হালকা দাগ ওঠে, ওই রকম টাইপ দাগ উঠেছিল সোজা, হালকা, কোনো কালো গাঢ় কিন্তু নয়, বাঁকা টেরা কোনো কিছুই নয়, পুরো সোজা দাগ উঠেছিল। প্লাসেন্টা পজিশন কী ছিল? প্লাসেন্টা পজিশন কিন্তু ফান্ডো পোস্টেরিয়ার ছিল। অনেকে বলে পোস্টেরিয়ার থাকলে নাকি মেয়ে বেবি হয়, আমার কিন্তু মেয়ে বেবির সময় অ্যান্টেরিয়ার প্লাসেন্টা ছিল, কিন্তু ছেলের সময় কিন্তু আমার ফান্ডো পোস্টেরিয়ার ছিল। অ্যান্ড দুটো বেবি কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়েছে, সেটা তোমরা সকলে জানো, তারপর ভিডিওতে একবার জানিয়ে দিলাম নর্মাল ডেলিভারি হয়েছিল আমার। কোন খাবারের প্রতি বেশি ক্রাভিংস হতো? টক ঝালের প্রতি প্রচুর মানে ইয়ে হতো, আক্রোশটা বাড়তো আমার। কী করবো, সবসময় টক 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 এটাই খেতে ইচ্ছে করতো, যে টকটাই খাবো, ঝালটাই খাবো। মিষ্টির প্রতি কোনো ইচ্ছাই ছিল না, মিষ্টিকে ঘৃণা লাগতো, এরকম হতো, ঠিক আছে। আর আমার কিন্তু কোনো খাবারে গন্ধ লাগা কোনো কিছু ছিল না, একদমই ছিল না। ইউরিন কালার কেমন ছিল? হালকা একটা নর্মাল কালার ছিল আমার, যেহেতু আমি ডাবের জল, জুস আর জল এটা কন্টিনিউয়াস খেতাম, মানে জল তো আমি 4 থেকে 5 লিটার প্রত্যেক দিন খেতাম, একটা ডাবের জল আর তার সাথে কিন্তু মৌসুমি যে লেবুগুলো হয় ওই লেবুর জুস বানিয়ে খেতাম প্রত্যেক দিন, এক গ্লাস জুস আর একটা ডাবের জল কিন্তু আমার প্রত্যেক দিন প্রেগনেন্সি রুটিনে থাকতো। ড্রাই ফ্রুট খেতে আমি খুব একটা ভালোবাসি না, মাঝে মধ্যে খেতাম, মাঝে মধ্যে অতটা ভালো লাগতো না। আর দুধ আমি অতটা খেতাম না, দুধটাও যেহেতু আমার ওয়েটটা সেলের সময়তে আমার বেশি, যখন মানে 66 কেজি ওয়েট ছিল তখন থেকে প্রেগনেন্সি জার্নি শুরু করেছিলাম, যেহেতু ওয়েটটা আমার বেশি ছিল সেই জন্য সবসময় চেষ্টা করতাম একটা হেলদি ডায়েটের মধ্যে দিয়ে প্রেগনেন্সিটাকে চালানোর আর কি, সেটাই করতাম। তবে বেবির ওয়েট কিন্তু ভালো হয়েছিল। এবার আমি তোমাদেরকে বলি, আমার যে খাওয়া দাওয়া ছিল সেই খাওয়া দাওয়াটাকে আমি খুবই বেশি খেতে ইচ্ছে করতো ছেলের সময়। ছেলের সময় কী বলতো, খেতে ইচ্ছে করতো, খুবই খেতে ইচ্ছে করতো, এটা খাবো সেটা খাবো, আর আমি খেতামও। আর মেয়ের সময় আমি প্রথম 3-4 মাস খেতেই পারিনি, সমস্ত খাবারে গন্ধ লাগতো, বমি হয়ে যেত, মানে খেতে বসেছি তাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে যেতে হয়েছে, বমি হয়ে যেত, যার জন্য আমি মেয়ের সময় খেতে পারতাম না। তবে 5 মাসের পর থেকে সমস্ত কিছু খেতাম, তখন খুব ভালো লাগতো খেতে সমস্ত কিছু। ছেলের বেলায় প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো প্রেগনেন্সিতে আমি সব খেয়েছি, কোনো অসুবিধা হয়নি। তবে মিষ্টি বাদে, মিষ্টি খেতে ইচ্ছে করতো না। নেক্সট হচ্ছে কোন পায়ে সবথেকে বেশি ব্যথা হতো? আমার সবসময় ডান সাইডের পায়ে ব্যথা হতো। পা ফুলে গেছিলো কত মাসে? আমার পা কিন্তু 5 মাসের পরে গিয়ে পা ফুলে যেত। তার কারণ হচ্ছে আমাকে সমস্ত কাজকর্ম করতে হতো, একা একা বাইরে থাকি, হাজব্যান্ডের সাথে, মেয়ে আছে, সমস্ত কিছু দেখাশোনা একা একাই করতে হতো, যার জন্য কাজের চাপের জন্য পা ফুলে যেত। তবে চেষ্টা করবে তোমরা রেস্টে থাকার, পা আপনি সে ফুলে ফুলে যাবে কিন্তু ঠিক আছে, কিন্তু কমে যাবে। পায়ের তলায় বালিশ অল টাইম দিয়ে ঘুমাবে, দেখবে পায়ের তলায় বালিশ যদি দুটো দিয়ে রাখো, পিঠের তলায় দিয়ে যদি ঘুমাও তোমরা, তোমাদের দেখবে পা ফুলে একটু হলেও কমে যাবে। বা গরম জলের মধ্যে লবণ দিয়ে সেই জলের মধ্যে পা দিয়ে বসে থাকলেও কমে যাবে, আমার কিন্তু কমে যেত। এবার বলবো যে প্রেগনেন্সিতে ছেলে বেবির সময় যদি তোমাদের দেখো যে এফএইচআর কত থাকলে ছেলে বেবি হয়। আমার এফএইচআর ছেলের সময়তে প্রথম দিকে খুবই বেশি ছিল, 162, 10 সপ্তাহে 162 ছিল। এনটি স্ক্যান করা হয় 3 মাসে 152, তারপরে 7 মাসে আমি জানি না, জানাইনি। তবে যখন আমি 8 মাসে আমার ডেলিভারি হয়েছে, তো 8 মাসে যখন আমাকে লেবার রুমে নিয়ে যায়, ওখানে চেক করে বারবার, তখন কিন্তু 137 আর 36 38 এরকম ওঠানামা করছিল, 140-এর উপরে কোনো সময় যায়নি। তো প্রথম দিকে যদি বেশিও থাকে, লাস্টের দিকে যদি এফএইচআর কমে যায়, তাহলে জানবে তোমাদের বেবি বয় হতে চলেছে। আর নেক্সট হচ্ছে নাভি লাইন, যেটা বললাম, নাভি লাইন কিন্তু সবসময় চেঞ্জ হতে শুরু করে 6 মাসের পর থেকে। তবে সেটা কিন্তু 8 মাসে বা 9 মাসে গিয়ে খুব ভালোভাবে জিনিসটা তৈরি হয়ে যায় আর বোঝা যায়। যদি তোমরা দেখো পুরো সোজা লাইন উঠেছে, হালকা দাগ হোক বা কালো দাগ হোক, সোজা ওঠে, বাঁকাটা না ওঠে, তাহলে জানবে তোমাদের ছেলে বেবি হতে চলেছে। তবে সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে। আমার যেমন সোজাই উঠেছিল, কারো কিন্তু বাঁকাটারাও হয়েছে, কিন্তু তাদের ছেলেও হয়েছে। তাই এটা দেখে কিন্তু বোঝা যেতে পারে যে তোমার ছেলে হতেও পারে, না হতেও পারে। যে সোজা উঠেছে বলে যে আমার ছেলেই হবে তাও কিন্তু নয়, মেয়েও হতে পারে। তো এইসব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসো। এইসব সিমটমসগুলো জাস্ট তোমরা একটু মজার ছলে নিতে পারো, দেখতে পারো বা মেলাতে পারো যে আমার সাথে কোনটা মিলছে। আমিও মিলাতাম, আমার সঙ্গে অনেকের সমস্তটা মিলতো না, আবার আমি কোনো সময় কোনো সময় ভেঙে পড়তাম। আবার আমি চাইনিজ ক্যালেন্ডার দেখতাম, এমন পাগল আমি, যেটা আমি সমস্ত জানি, তারপরেও যে আমার এখন এবার আমার কী হতে চলেছে, যেহেতু আমার মেয়ের সময় উল্টো সিমটমস ছিল, ছেলের সময় মেয়ের সময় থেকে একদমই উল্টো, তারপরেও যখন আমি জানতাম যে আমার বেবি বয় হবে এবার শিওর আমি আমার সিমটমস থেকে, তারপরেও পাগলের মতো আমি ক্যালেন্ডার দেখতাম চাইনিজ।
ওখানে দেখাতো আমার মেয়ে হবে, তো আমি কান্না করতাম, আমি পাগল ছিলাম, একদম পাগল। মানে তোমরা এরকম চ্যালেঞ্জ ক্যালেন্ডার একদম দেখো না, পুরো ফালতু একটা ক্যালেন্ডার, মানে কারোর সাথে মিলতেও পারে না মিলতেও পারে, তো একদমই দেখো না। তো ওসব ফালতু জিনিস নিয়ে কিন্তু অনেক সময় তোমরা হয়তো কারো মেয়ে আছে, নেক্সট টাইম সে একটা ছেলের আশা করে, যেমন আমি করেছিলাম, অনেকে করে, তখন হয়তো তাকে মেয়ে দেখাচ্ছে, তখন সে আমার মতোই অবস্থা হবে, কান্না করবে, ভাববে আবারও মেয়ে হবে, সবাই কী বলবে, হাজব্যান্ড কী বলবে, ওইসব চিন্তা করতে করতে একদম শেষ হয়ে যেতে হবে। তাই বলবো ওসব ফালতু ধারণা ছাড়ো, যে হবে যে আসছে, ছেলে হোক মেয়ে হোক, সুস্থ সবল হোক, তাতে শান্তি। আমার বেবি বাম্প কত মাসে শো হয়েছিল? আমার বেবি বাম্প শো হয়েছিল প্রায় 4 মাস থেকে। 3 মাসে মোটামুটি বোঝা যেত যে আমি প্রেগনেন্ট। তার কারণ হচ্ছে আমার 66 কেজি ওয়েট যখন, তখন আমি প্রেগনেন্ট হই। তাহলে বুঝতে পারছো আমি কতটা হেলদি। এখন আমার 66 কেজি ওজন। যেহেতু আমার পেটটা একটু বেশি আছে, এখনও কমেনি, মেয়ে হওয়ার পর থেকে একটু কমেনি। মেয়ে হওয়ার আগে আমার 52 কেজি ওয়েট ছিল, পুরো স্লিম ছিলাম। ওই যে মোটা হলাম, তারপর আমি আর কমাতে পারিনি, সত্যি কথা পারিনি। মেয়ের ব্রেস্ট ফিডিং ছাড়িনি 13 মাস বয়স, তখন নেক্সট টাইম আমি আবার কনসিভ করি, যার জন্য আমার পেট একটুও কমেছিল না। তো আমার 3 মাস থেকে আমার বোঝা যেত যে আমি আবার প্রেগনেন্ট, অনেকে বলতো আমায় দেখে। তো যারা রোগা পাতলা আছো তাদের ক্ষেত্রে কিন্তু 6 মাস বা 5 মাসের পর থেকে বেবি বাম্প শো হয়। আমার কিন্তু 3 মাসের দিকে বেবি বাম্প বোঝা যেত একটু একটু, বা 4 মাসের দিকে ভালোভাবে বোঝা যেত যে আমি প্রেগনেন্ট। আমার বেবি বাম্প কীরকম হয়েছিল সেটা বলি। আমার বেবি বাম্প উপর থেকে এসে নিচের দিকে ঝোলানো টাইপ হয়েছিল। তো উপর থেকে এসে নিচের দিকে যদি ঝোলানো টাইপ হয় বা ছোটো হয়, নিচের দিকে ঝোলানো টাইপ, সেই ক্ষেত্রে বেবি বয় হওয়ার চান্স থাকে। আর মেয়ের সময় আমার চারি সাইডে চর্বি জমে পেটটা পুরো ফুটবল আকৃতি, বুক পেট বলে, মানে উপরের দিকে হয়েছিল। তো ওইরকম টাইপ হলে মেয়ে হয়, আর নিচের দিকে ঝোলানো টাইপ ছোটো বেবি বাম্প হলে কিন্তু ছেলে সন্তান হয়। এবার আমার অতটাও ছোটো বেবি বাম্প হয়েছিল না ছেলের সময়, বড়ই হয়েছিল, নিচের দিকে ঝোলানো হয়েছিল ঠিকই, একটু বড় হয়েছিল। আর তো আমি বলেছি নাভি কিন্তু বাইরের দিকে বেরিয়ে ফুলার মতো এরকম টুপির মতো হয়ে গেছিলো। নাভি লাইনের ব্যাপারে তো সমস্তটাই বলেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। এবার বলি আমার প্রেগনেন্সিতে মুড কেমন থাকতো। ছেলের সময় মুড ভালো থাকতো মোটামুটি, আনন্দের মধ্যে প্রেগনেন্সিটা কাটিয়েছি আমি, কোনো অসুবিধা হয়নি। তবে লাস্টে যখন আমার 8 মাসে গিয়ে আমার উঠে গেল পেইনটা, তখন ভয় পাচ্ছিলাম যে এত 1 মাস 1.5 মাস আগে আমার পেইনটা উঠে গেছে, কী হবে, কী করবো, বেবি ওয়েট কেমন হবে, সমস্তটা নিয়ে একটু চিন্তা করছিলাম। তবে ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু ঠিক ছিল, অসুবিধা হয়নি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। এখানে শেষ করছি আজকের ব্লগটা। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।